সঞ্জয়ের মধ্যে লুকিয়ে আসল অপরাধীরা। সঞ্জয়ের হয়ে মামলা লড়তে এবার এগিয়ে এলেন বড় বড় আইনজীবীরা। শুরু করছি এই মুহূর্তে ভারত বাংলা ভয়েস খবর। তবে খবরটি শোনার আগে আপনার এই চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে অন্যদের পাশে থাকার সুযোগ করে দিন। আরজিকর মামলায় নিম্ন আদালতে দোষী সাব্যস্ত সঞ্জয় রায়, তাকে সর্বোচ্চ শাস্তি না দিয়ে তার আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন শিয়ালদা আদালতের ফার্স্ট জাজ অনির্বাণ দাস। কিন্তু রায়দানের পর সোচ্চার হয়েছেন বাংলা সমাজের একাধিক স্তর থেকে অভিযোগ উঠছিল সঞ্জয় একা দোষী নয়, আসল অপরাধীদের আড়াল করতেই ফাঁসানো হয়েছে সঞ্জয়কে। এদিকে সঞ্জয়ের ফাঁসির সাজার দাবি জানিয়ে হাইকোর্টের দ্বারস্থ রাজ্য সরকার। খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিম্ন আদালতের রায়ে অসন্তুষ্ট প্রকাশ করেছেন। এবার সঞ্জয় রায়ের হয়ে ব্যক্তিগতভাবে লড়াইয়ের ইচ্ছা প্রকাশ করলেন এক বিশিষ্ট আইনজীবী এবং আইনজীবীদের একাংশের মতে সঞ্জয়কে ফাঁসানো হয়েছে। রায়ে একাধিক জায়গা ধোঁয়াশা ঠেকেছে তাদের কাছে। সেই বিষয়টি উল্লেখ করে মামলা লড়াইয়ের ইচ্ছে প্রকাশ করেন যশ জানাল নামে এই আইনজীবী। আরজিকরের ঘটনায় নৃশংসতা ও বীভৎসতায় বিরক্ত হয়ে শিয়ালদহ আদালতে সঞ্জয় রায়ের হয়ে কোনো আইনজীবী মামলা লড়তে চাননি। শেষ পর্যন্ত লিগ্যাল অ্যাডের পক্ষ থেকে আইনজীবী দেওয়া হয়। আরজিকর মামলায় আপাতত সঞ্জয়কে একাই দোষী মনে করেছে নিম্ন আদালত। গত সোমবার যখন শিয়ালদহ আদালতের সঞ্জয়ের সাজা ঘোষণা হচ্ছে, তখন তার ফাঁসির পক্ষে জোরালো সওয়াল করেছিলেন সিবিআই এর আইনজীবী। কিন্তু সঞ্জয়ের যাতে সর্বোচ্চ সাজা না হয় তার জন্য লিগ্যাল অ্যাড নিযুক্ত আইনজীবী সেজুতি চক্রবর্তী ও কবিতা সরকার প্রাণপণ চেষ্টা চালিয়েছিলেন। তাদের হাতিয়ার ছিল একটাই, শব্দবন্ধ। শেষমেশ তাতেই মান্যতা দিয়ে বিচারক বলেন, এই ঘটনা বিরলের মধ্যে বিরলতম নয়। সঞ্জয়ের ফাঁসি হয়নি, তার আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন আদালত। এবার তার হয়ে উচ্চ আদালতে ব্যক্তিগত মামলা লড়তে চাইলেন জর্জ জানাল নামে এক বিশিষ্ট আইনজীবী। আইনজীবীদের অন্দরে প্রশ্ন উঠেছে, সঞ্জয়কে ফাঁসানো হয়েছে, রায়ে একাধিক জায়গা ধোঁয়াশা ঠেকেছে তাদের কাছে, তাই হাইকোর্টে নিজেরাই এসেছেন সঞ্জয়ের হয়ে লড়াই করতে। আইনজীবীদের একাংশ এটাও মনে করছেন সঞ্জয়কে বাঁচিয়ে রাখা অত্যন্ত জরুরি, কারণ বিচারকের মতেও সঞ্জয়ের থেকে ভালো কেউ জানেন না আসলে কি হয়েছে। তাই সত্যিই যদি কোনো মাথা থেকে থাকে, সত্যিই কাউকে আড়ালের প্রয়াস চলছে, সেক্ষেত্রেও সেই নাম জানার একমাত্র হাতিয়ার সঞ্জয় মনে করছেন আইনজীবীদের একাংশ।
বুধবার হাইকোর্টে বিচারপতি দেবাংশু বসাকের বেঞ্চে চলছে নিম্ন আদালতের রায়কে চ্যালেঞ্জ করে রাজ্যের মামলার গ্রহণযোগ্যতা নিয়ে সওয়াল জবাব। তখন অন্যদিকে হাইকোর্টে মামলা করতে হাজির আইনজীবী যশ জানাল ও তার সহযোগী। তার অভিযোগ, জেলে তাদের সঞ্জয়ের সঙ্গে দেখা করতে দেওয়া হচ্ছে না। এদিন আদালতে অভিযোগও করেন ওই আইনজীবী। এদিকে সূত্রের খবর, যশ নন, তার সিনিয়র কোনো আইনজীবী এই মামলা লড়বেন। মামলাটি মৃত্যুদণ্ড বিরোধী কোনো এনজিওর পক্ষ থেকে করা হবে। ভারতবর্ষে মৃত্যুদণ্ডের বিরোধিতা করে এই মুহূর্তে অনেক এনজিও কাজ করছে, তেমনই স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে মামলা করা হবে জানা যাচ্ছে। এবং আদালতে অনেকেই মন্তব্য করছেন সঞ্জয়কে বলির পাঠা করা হয়েছে, যেমন করা হয়েছিল ধনঞ্জয়কে।